দীর্ঘদিনের দাবিপূরন হতে চলেছে পুরশুড়াবাসীর। পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের আবেদনের পরেই নড়ে চড়ে বসে ভারতের রেল দপ্তর। বুধবার পুরশুড়ার জঙ্গলপাড়ায় হল্ট স্টেশন করার জন্য ভারতীয় রেল দপ্তরের ইঞ্জিনিয়াররা সমস্ত বিষয় খতিয়ে দেখেন। এদিন পুরশুড়ার জঙ্গলপাড়ায় হল্ট স্টেশনের কাজ যাতে দ্রুত শুরু করা যায় সেই বিষয়ে তারা সরেজমিনে জায়গা পরিদর্শন করার পাশাপাশি সমস্ত বিষয় খতিয়ে দেখেন। জানা গেছে, আরামবাগ হাওড়া রেল লাইনে জঙ্গলপাড়া হল্ট স্টেশনের জন্য দীর্ঘ আঠেরো বছর ধরে দাবি করে আসছিল পুরশুড়ার বাসিন্দারা। এদিন তা পূরণের জন্য স্থানীয় বিধায়ক বিমান ঘোষও আনন্দিত। এই বিষয়ে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ বলেন, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির সঙ্গে দিল্লিতে দেখা করে আবেদন করেছিলাম, তারই ফলস্বরূপ আজ রেলের ইঞ্জিনিয়াররা সরেজমিনে পরিদর্শনে আসেন। এই জন্য ধন্যবাদ জানাই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে। এদিন বিধায়ক বিমানবাবু পুরশুড়ার জঙ্গলপাড়ার যেখানে হল্ট স্টেশন হবে সেই জায়গায় যান এবং পুরশুড়ার মানুষদের অভিনন্দন জানান।
দেখুন, এই অনেক দিন ধরে, আঠেরো বছর ধরে এখানকার একটা হল স্টেশনের জন্য একটা নির্দিষ্ট কমিটিও আছে, কমিটির সদস্য এখানে উপস্থিত আছেন।
উনি সেই সময় আসতে পারেননি, ওনার পজিটিভ রিপোর্ট করেছিলেন এবং
ওনারা বিভিন্নভাবে চেষ্টা করেছেন। তৎকালীন সিপিএম ছিল, কংগ্রেস ছিল, এই কেন্দ্রে কংগ্রেস ছিল, এখানে সিপিএম ছিল।
দেখলেন কোন পজিশন ওনারা মাপিং করে গেছেন
তারপরে যারা যারা এমএলএ এমপি এসে সবার কাছেই বলেছেন।
আমাদের সাথে
তো অবশেষে আমি যখন এখানে বিধায়ক হয়ে আসি, তারপর থেকেই ওনারা আমার কাছেও গিয়েছেন যথারীতি।
সবাই করতে হবে।
তো সেই বিষয়টা নিয়ে আমি ওনাদেরকে বলি, আমি আমার লেভেল বেস্ট চেষ্টা করব। তো বিষয় নিয়ে আমি প্রথমবার রেল মিনিস্টার কাছে আমি জমা দিয়েছিলাম।
অনেক, প্রায় দু ঘন্টা নাগাদ ছিল।
তারপরে ফের এক মাস আগে আমি দিল্লিতে গিয়েছিলাম পুরো ফাইল নিয়ে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে গিয়ে ফাইল উঠিয়ে দিয়েছিলাম।
মাঝে ভালো যেটা সেটা হচ্ছে
উনি তখনই আমায় বলেছিলেন যে এই স্টেশন, হল স্টেশন আমি করিয়ে দেবো।
তারপরেই যে পজিশনটা ওয়েস্টার্ন সাইড,
তো উনি তখনই তখনই আমি ফিরে এসে ওনাদেরকে বলি যে আপনাদের কাজটা হয়ে যাবে। তারপরে আমি ডিআরএম অফিসে দেখা করি, ডিআরএম আমাকে ডেকে পাঠায়। ডেকে পাঠানোর পরে এই প্রজেক্ট নিয়ে আলোচনা হয় যে কোনখানটায় হবে, জায়গাটা লোকেট করতে পারছি।
হ্যাঁ,
তখন আমি বলি যে এটা তকিপুর আর আমাদের তালপুর দুটো স্টেশনের মাঝামাঝি অবস্থানে এটা আছে।
মানে একদম লাগোয়া গ্রাম হচ্ছে জঙ্গলপাড়া, যেটা দক্ষিণ সাইডে পড়ছে রেল লাইনের, আর উত্তর সাইডে পড়ছে আলাটি, ফুলপাড়া, এলাটি সব পড়ছে দক্ষিণে, মির্জাপুর এগুলো পড়ছে।
তো বলার পরে অবশেষে আগামী আজকে এখানে রেল রেল দপ্তরের বিভিন্ন আধিকারিকরা এখানে এসেছিলেন, এসে এখানে সার্ভে করে গেছেন।
আর দক্ষিণ সাইডে জঙ্গলপাড়ার পরে পুরশুড়া,
সার্ভে করে দেখে গেছেন পুরো বিষয়টা কী আছে যে, এবং কাজটা তাড়াতাড়ি শুরু হবে, পজিটিভ রিপোর্টও আছে।
হ্যাঁ পুরশুড়া, তারপরে আরও দক্ষিণে যদি বেরিয়ে যাওয়া হয় কামারপুকুরি পার করে যে রাস্তাটা হাওড়া ডিস্ট্রিক্ট চলে গেছে।
তো তাড়াতাড়ি কাজটা শুরু হয়ে যাক। আমি ধন্যবাদ জানাবো মাননীয় রেলমন্ত্রীকে এবং আমাদের যিনি মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী আছেন মাননীয় সুকান্ত দা এবং শুভেন্দু দাকেও, যারা আমাকে হেল্প করেছে এই পুরো বিষয়ে।
খুবই সমস্যা।
আর পুরশুড়াবাসীর জন্য একটা এটা খুশির খবর হবে। এবং সবথেকে বড় কথা, এই হল স্টেশনকে কেন্দ্র করে এখানে আশপাশে অনেকটা বড় জায়গা, মানে সাধারণ মানুষের মধ্যেও একটা সেন্টিমেন্ট কাজ করছে।
হ্যাঁ, সেটাও একটা পড়ছে। হ্যাঁ, সেটাও দুটো ডিস্টেন্স এদিকেও প্রায় তিন কিলোমিটার, ওদিকেও প্রায় তিন কিলোমিটার।
তো এটা হয়ে গেলে খুব এখানকার মানুষের উপকার হবে এবং পুরো আপামর পুরশুড়ারই উপকার হবে।
হ্যাঁ, আমি আনন্দিত বেশি করে যে একুশ তারিখে উনি আমাদের কাছ থেকে ফাইল নিয়ে গিয়ে দিল্লিতে দরবার করেছেন অশ্বিনী বাবুর কাছে, মানে রেলমন্ত্রীর কাছে। অথচ এখনও এক মাস হলো না, ছাব্বিশ দিনের মাথায় পুরোপুরি ইনকোয়ারি এবং মাপজোপ চলছে। এতে আমরা একটা আশার আলো পেয়েছি যে আমাদের এই হল স্টেশনটা হচ্ছে।
সেই বিমান ঘোষ মহাশয়, যিনি পুরশুড়ার এলাকার বিধায়ক, তিনি আমাদের সর্বতোভাবে সাহায্য করেছেন। উনি অত্যন্ত তৎপরতার সহিত এই এই দাবিটা আমাদের রেল দপ্তর যে সেন্ট্রালের অশ্বিনী কুমারের কাছে পৌঁছে দিয়েছেন। আমাদের দাবি জানিয়ে আমাদের যে ফাইলটা আমরা ওনার হাতে তুলে দিয়েছিলাম, সেই ফাইলটা দৈনন্দিন ওনার দপ্তরে পৌঁছে দিয়ে ওখানে ওনার পারমিশন আদায় করে নিয়েছেন এবং সেইটা পরবর্তী স্টেপে উনি আবার ডিআরএম, যেটা আমাদের ইস্টার্ন জোনের ডিআরএমের ডাকে উনি সাড়া দিয়েছেন, উনি ওখানে ছুটে গেছেন, ওনাকে বোঝাতে পেরেছেন এবং তারপরেই এই ইন্সপেকশন অত্যন্ত তড়িঘড়ি।
News Aaj Bangla, Pursurah.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.